আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আমি কিছুদিন আগে নার্সারি বাগান নিয়ে একটা ভিডিও আপডেট দিয়েছিলাম। তো অনেকে কমেন্ট করতেছে যে ভাই, নার্সারি বাগানে কোনো লোক টোক লাগবে নাকি, আমাদের বর্তমানে মালয়েশিয়া কাজ নাই বা কাজ না পেয়ে আমরা খুবই কষ্টে জীবনযাপন করতেছি। তারা অনেকে আমাকে কমেন্ট করেছেন যে ভাই, কাজের ব্যবস্থা হবে কি না। তো ভিডিওটা শেষের দিকে আমি বলবো যে কাজের কয়জন লোক লাগবে বা এই কাজের চাহিদা, বেতন কত, সব কিছু বলবো আমি ভিডিও শেষে দিয়ে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরো একটা নার্সারি বাগান, ঠিক আছে? ও পাশে দেখতে পাচ্ছেন, নার্সারি বাগানের যে মাটিগুলা, যে প্লাস্টিকও যে মাটি দিয়ে বীজ লাগানো হয়, সেখান থেকে কিন্তু গাছ তৈরি হয়। সেটা হচ্ছে লাল মাটি। দেখেন মালয়েশিয়ার মাটি, এটা হচ্ছে লাল মাটি। লাল মাটি মূলত ওই যে আমার পিছনে দেখছেন কালো কালো প্লাস্টিকগুলো, কিন্তু এই মূলত এই প্লাস্টিকের মধ্যে মাটি দেওয়া হয়, তারপরে কিন্তু গাছ তৈরি হয়, বড় হয়। দিনে দিনে যখন বড় হয় তখন কিন্তু বড় বড় প্লাস্টিকের পরিণত করতে হয়। আমার এ পাশে পিছনে যে দেখাই, এ পাশে হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো গাছগুলো এখানে। এটা ছোটো ছোটো, এটা যখন আরেকটু বড় হবে তখন এটার থেকে আবার সরে ওই যে এটা দেখতে পাচ্ছেন বড়টা, এই বড়টার মধ্যে লাগানো হবে। তার চেয়ে যখন একটু বড় হবে তারপর এটা কিন্তু যেখানে যার প্রয়োজন বা যা কাস্টমার কিনে নেবে তার কাছে দিয়ে দেওয়া হবে। তো আসলে তো নার্সারিতে যারা কাজ করে তারা কিন্তু মূলত যে ফার্মেল বাগান রয়েছে বা যে কোনো একটা এরিয়ার মধ্যস্থানেই, আর জায়গাটা কিন্তু দেখছেন কত সুন্দর এবং খোলামেলা জায়গা। দেখেন আমার পিছনে এটা কিন্তু রাস্তা, এটা রাস্তা দিয়ে কিন্তু বড় বড় লরি বা এই গাছ গাছালি যে নিয়ে এগুলা গাড়ি কিন্তু এদিক দিয়ে আসা যাওয়া করে। এই যে পাশে গেট রয়েছে, এটা গেট মূলত এদিকে কিন্তু আসে। যেহেতু এটা নার্সারি বাগান, এর চেয়ে ভালো গেট না দেওয়াটাই ভালো, এটাই সুন্দর। বাট এর পাশে দিয়েছেন নারকেল গাছ এবং বিভিন্ন ধরনের গাছ কিন্তু নার্সারি বাগানেতে রয়েছে। আর মূলত আরও অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব। এবং অনেকে যে বলতেছিলাম যে লোক লাগবে নাকি ভাই, কমেন্ট করতেছেন, এই কমেন্টের উত্তরে আমি আপনাদেরকে ভাই এটাই বলবো যে বর্তমানে মালয়েশিয়ার যে পরিস্থিতি, কোম্পানি ছাড়া বাইরে কোনো জায়গায় কাজ কোথাও পাওয়া যাচ্ছে না। যারা কোম্পানির নামে রয়েছে তারা কিন্তু মোটামুটি কম আর বেশি কাজ পাচ্ছেন। আবার যারা কলিঙ্গে এসেছেন তাদের কিন্তু অনেকে কাজ পাচ্ছে, অনেকে পাচ্ছেন না। সে বিষয়ে আপনারা আপনাদের দালালের সাথে যোগাযোগ করেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বর্তমানে যে নার্সারি বাগানে, আমি নার্সারি বাগানের বসের সাথে কথা বলেছি, তাই বসে সরাসরি জানিয়ে দিয়েছেন আপাতত তাদের কোনো লোকের প্রয়োজন নাই। তো সরি ভাই, এটা কোনো কিছু মনে করবেন না, যেহেতু লোকের প্রয়োজন নাই সেই হিসেবে তো আর লোক দেওয়া যাচ্ছে না বা লোক ঢুকানো যাচ্ছে না। তবে বসে একটা আশ্বাস দিয়েছে আমাদেরকে যে যদি মালয়েশিয়া কাজের ব্যবস্থা বাড়ে বা চাহিদা বাড়ে, আগের মতো অর্ডার আসে, লোক লাগলে অবশ্যই উনি আমাদেরকে জানাবেন এবং আমরা আপনাদের যারা কাজ নাই, যাদের কাজের প্রয়োজন তাদের সাথে যোগাযোগ করব বা ভিডিও আপডেট দেবো, সেখান থেকে আপনার সাথে যোগাযোগ করে কাজের ব্যবস্থা করে দেবো। তো আপাতত আপনারা যে যেখানে আছেন সে জায়গায় থাকেন, অন্যদিকে একটু চেষ্টা করেন, কারণ আমরা এই মুহূর্তে আমরা কাজের জন্য ব্যবস্থা করতে পারতেছি না, কারণ চেষ্টা করতেছি বাট হচ্ছে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর পেজটি দেখে থাকলে পেজটি ফলো, আর চ্যানেলটি দেখে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।